এই যে এখানে এটা একটা মেক্সির কাপড়, আপনি বলছিলেন যেন আমি উড়না দিই সাথে, ঠিক আছে?
অন্য।
আমি সেম কাপড়ের উড়না দিয়ে দিলাম, ঠিক আছে না?
আমার কাছে একটা টাকাও নাই, বিষ খাইবার লেগে একটা টাকাও যদি থাকতো ততদিন বিষ খাই মরে যেতাম।
না না না, এটা বইলেন না,
এই কথাটা কইতাছ তুই গুনাহ করতেছস, এটা গুনাহ হইতাছে কইস না।
কম পারতে কই না, আমার গুনা হইতাছে, বুঝতাছি আবার গুণা হইতাছে। আল্লাহ বুঝতাছে না, আল্লাহ যে আমার সৃষ্টি করছে বানাইছে, আল্লাহ বুঝতাছে না? আল্লাহ ঠিকই বুঝতেছে। আমি কত কষ্টের পরে এই কথাটা কইতাছি, কত কষ্টের পরে আমি এটি কই।
এইগুলো বলবেন না। এইগুলোর জন্য দায়ী সমাজের মানুষ, দেশের মানুষ, আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কেন দিচ্ছে না, কেন দেয় না? তাদের কি সামর্থ্য নেই আপনাকে একটু কাপড় দেওয়ার মতো? আপনি তো মেক্সি ব্যবহার করেন আর পেটিকোট পরেন সাথে, তাহলে এতটুকু সামর্থ্য কি তাদের নাই?
হ্যাঁ, মিক্সি ব্যবহার করি। হ্যাঁ, আল্লাহ কইতারবো, আমি কিছু কইতারতাম না, আমি কিছু কইতারতাম না, আমার আল্লাহ কইতারবো, আমার আল্লাহ ছাড়া কেউ কইতারতো না।
আচ্ছা যাক, শুনেন, কারো জীবন থেমে থাকে না, কেউ না কেউ পাশে দাঁড়ায়।
আমার লেগে আল্লাহ ছাড়া আর আপনি ছাড়া কেউ নাই, আমার লেগে আল্লাহ ছাড়া আপনার লেগে ছাড়া কেউ নাই।
এইটাই আমি তার বারবার কই যে আল্লাহ দেখিস একবার না একবার আল্লাহ চালাইবই, তারে বুঝাই।
আমি আপনার জন্য আমি দেখেন কি নিয়ে আইছি, ঠিক আছে? এই যে এখানে এটা একটা মেক্সির কাপড়, ঠিক আছে? আপনি বলছিলেন যেন আমি উড়না দিই সাথে, ঠিক আছে?
অন্য।
আমি সেম কাপড়ের উড়না দিয়ে দিলাম, ঠিক আছে না?
জি,
এই যে এটাও কিন্তু একটা মিক্সির কাপড়, এটাও একটা সেম কালারের উড়না দিয়ে দিলাম। তাইলে পাইলেন লোক দুইটা মিক্সির কাপড় পাইলেন, দুইটা উড়না পাইলেন।
দুইটা।
আল্লাহ আল্লাহ আপনারে দিব, ইহকাল পরকালে শান্তি দিব আল্লাহ, আল্লাহর কাছে কইয়া নাই।
আমি আপনাকে আরেকটা দিলাম বোনাস অতিরিক্ত, ঠিক আছে? যেহেতু আপনি বলছেন আপনার ঘরে কোনো কাপড় নাই, ঠিক আছে?
কোনো কাপড় নাই।
যেহেতু নাই, দুইটা করছিলেন রিকোয়েস্ট, আমি আপনাকে আরেকটা বেশি দিলাম।
হ্যাঁ
এটা একটা কাপড় মেক্সির ধরেন, আর এটা একটা ওড়নার কাপড় ধরেন, এই যে এক সেট, ঠিক আছে না?
হ্যাঁ, তিন সেট হয় না, তিন সেট হয়েছে, তিন সেট পাইছি, হয়
তিন সেট হয়েছে আপনার, পাইছেন তিন সেট কি পাইছেন?
হ্যাঁ
তিন সেট পাইছি, মিক্সির কাপড় তিন সেট পাইছি, অন্য সব।
মেক্সির কাপড় ওড়না সহ, ঠিক আছে? আর এখানে আছে একটা পেটিকোটের কাপড়, নেন হাতে নেন, ঠিক আছে? আর এখানে আছে আরেকটা পেটিকোট, মানে দুইটা পেটিকোট ধরেন। এখন আপনার কাপড়ের সমস্যা কি সমাধান হয়েছে?
আমার কাপড়ের সমস্যার সমাধান হয়েছে, সমাধান হয়েছে।
সিলি করার টাকা আছে?
না, আমার কাছে এক টাকাও নেই,
না গো বাজান, একটা পয়সাও নাই গো বাজান,
আমি তো কাপড় দিলাম।
আমার কাছে একটা টাকাও নেই।
সেলাইবার মতন একটা টেয়াও নাই, একটা টেয়াও নাই বাজান।
হুম
আমারে তো মাইসে চাইল চিল দেয় আত্মীয় স্বজনে, কিন্তু আমার বাজারে টেহা দে না।
হুম
ওষুধ টাকা
বাজারে টেহা দিয়ে দিত তে না, তারেও আমি একটু দিতাম, কিন্তু আমার দিবার মতো ক্ষমতা নাই বাবা। আমার ওষুধটা ওই না খাইতারি না বাবা, আমার যা চাইলটাই দেয় মানছে, খালি
তাই
মারা দে, আত্মীয় স্বজনে চাল দে, আর কাপড় দে,
তাহলে আপনাকে কাপড় দিলাম, সিলির টাকা না থাকলে তাহলে এই কাপড় আপনি ব্যবহার কিভাবে করবেন? বলেন।
কিছুই করেন না। আমি কিভাবে না আমি বুঝতেছি না।
এটা তো বানাইতে হবে। এখানে তো শুধু কাপড় রয়েছে, তিনটা মেক্সি, তিনটা ওড়না,
আমার কাছে একটা টাকা নাই ভাই, রাকিব ভাই, আমার কাছে একটা টাকা নাই, বানাইবার মতো ক্ষমতা নাই, আমার সামর্থ্য নাই।
দুইটা পেটিকোট। তাই
জি ভাই,
আমি দোকানদারকে জিজ্ঞেস করছিলাম যে এগুলা বানাইতে আপনি কত টাকা সেলাই নেবেন একজন অসহায় বোনের কাপড়, বুঝছেন? দোকানদার বলছে যে হিসাব কইরা যে আপনি 400 টাকা দিয়ে দিন সব মিলে, মানে সবগুলা সে সিলি করে দিবে, 400 টাকা সে নিবে।
400 টাকা নেব।
ঠিক আছে, 400 টাকা কি নাই আপনার কাছে?
আমার কাছে একটা টিয়াও নাই।
না ভাই,
আমি কইলাম না যে বিষ খাইবার টিয়া থাকলে আমি বিষ খাই মরে যাইতাম। আমি এই জীবন লইয়া বাঁচার আর কোনো ইচ্ছা নাই।
তাহলে কি 400 টাকাও কি আমার দেওয়া লাগবে?
যদি দিতেন ভালো হইতো, আমার কাপড়টি বানাইতে পারতাম, কিনতে পারতাম, নাইলে তো এটি তো খালি দেওয়া লাগে।
আপনার কাপড়ের সমস্যা এক বছর সমাধান হয়েছে না? লাগবে এক বছর কোনো কাপড়
না, এক বছর উপরে যাইব গা।
আমার এক বছর আর 2 বছর আমার লাগতো না, হ 2
উপরে চলে যাবে।
এক বছর উপরে যাইব গা।
বছর চলে যেত।
এত বাইরে জানা, ভিতরেই
আমি
এখন কি খুশি
থাকে।
সারাদিন ঘরে, আমি
আপনারা মা মেয়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা, আমি খুশি, আমার আল্লাহও খুশি হয়েছে।
অনেক খুশি। আমি যত না খুশি হয়েছি আল্লাহ এত বেশি খুশি হয়েছে। আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি। আপনি একটা উলঙ্গ মানুষ আপনি কাপড় দিয়েছেন, দান করছেন, এর চাইতে বড় খুশি আর পৃথিবীর মধ্যে কিছু আছে? আপনি কই?
এই যে এখানে 400 টাকা আছে, এই যে আপনার এ আছে না, টাকাটা নেন, হাতে নেন। এই যে টেলার্স, নাম কি লেখা এখানে শপিংয়ে, ওই দোকানে মতিন টেইলার্স, ওই দোকানে আপনি নিয়ে যাবেন, যায়া কাপড়গুলা দিয়ে আমার কথা বলবেন, আর 400 টাকা দিয়ে চলে আসবেন।
মতিন টেলার্স। আচ্ছা,
বুঝতে পারছেন? 400 টাকাই নিবে। আমি কথা বলছি ওনার সাথে। এখন কি আপনারা খুশি?
হ্যাঁ বাবা খুশি।
আল্লাহর কাছে অনেক খুশি হয়েছে আপনি আমার দিয়েছেন, আল্লাহর কাছে খুশি,
এখন শুনেন, এই যে দিলাম কাপড়, টাকা দিলাম, এই টাকাগুলো যারা দিয়েছে আমাকে, তার মধ্যে অন্যতম আমার একজন বোন টাকা দিয়েছে, আরো কয়েকজন তারা খুচরা টাকা দিয়েছে। ঠিক আছে?
হ্যাঁ,
সবার জন্য নামাজ পড়ে মন থেকে দোয়া করবেন।
মন থেকে দোয়া করবো।
সবার লাগে দোয়া রে বাবা।